मैं कायद आजम हो पाकिस्तान का बाबा, ये काम इस मुल्क में रहना हो तो पाकिस्तान में कायद आजम की बात ही है कानून। তখন ছাত্ররা বলছে আমরা মানি না, পাকিস্তান মে কায়দে আজম কি বাতি है কানুন, ইয়ে না মানো তো গুলি চালেগা।
রাজপথ থেকে সংসদ, সংগ্রাম থেকে সম্ভাবনা, দেশের কথা, দশের কথা, জনগণের একজন হয়ে তাদের সেই কণ্ঠস্বর পৌঁছে দেয়া। রাজনীতিবিদদের এই একটা দিকই দেখে সবাই, কিন্তু তাদের তো আরও একটা জীবন রয়েছে। সেই জীবনের কত শত গল্প রয়েছে, জীবনের সুখ দুঃখের সাতকাহন। সেই জীবন সম্পর্কে কতটুকুই বা জানি আমরা, কিংবা কখনো কি জানবার চেষ্টা করেছি? সেই জানার চেষ্টা থেকেই আমাদের আজকের এই আয়োজন, টিভিএস রাইডার নিবেদিত ঈদের বিশেষ অনুষ্ঠান রাজনীতির বাইরে। আপনাদের সাথে আছে আমি সোনিয়া হক। এবং দর্শক, আজকে আমাদের এই অনুষ্ঠানে আমাদের সম্মানিত অতিথি হয়ে এসেছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাবেক এমপি আফজাল হোসেন। আফজাল হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি, ঈদ মোবারক। এবং আমরা যেমনটা বলছিলাম যে আজকে সব কিছুই আছে, আমাদের অনুষ্ঠানের নাম রেখেছি রাজনীতির বাইরে, তার মানে সব কিছুই আছে, শুধু রাজনীতি নেই। এই যে রাজনীতি নেই, এই বোধটাও তো এক ধরনের আপনার মধ্যে অনুভূতি তৈরি করছে, সেটা কেমন, সেটা দিয়ে শুরু করি।
ধন্যবাদ আপনাকে, এবং আজকে আপনার মাধ্যমে এই অনুষ্ঠান যারা দেখছেন সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, অনুষ্ঠানের মধ্যে এক ধরনের নতুনত্ব আছে। আমরা যারা রাজনীতির মানুষ, আপনার সাথেই তো কতবার বসেছি এখানে, রাজনীতির নানা দিক আলোচনা করেছি, কিন্তু আপনি আজকে বললেন যে রাজনীতির বাইরে আলোচনা হবে। আসলে রাজনীতির বাইরে বলতে খুব একটা কি আলোচনা আছে? সব কিছুর সাথে তো রাজনীতি ওতপ্রোতভাবে জড়িত। তারপরও আমরা তো রাজনীতিক একটা দল করি, তারপরে আমি একটা পরিবারের সদস্য, আমি সমাজের সদস্য, এবং সব কিছু ছাপিয়ে আমরা আসলে মানুষ, এবং সেই মানুষের সুখ দুঃখ বেদনা এগুলো তো থাকবেই, এবং সেগুলো আবর্তিত হয়েই তো মানুষের জীবনটা চলে। তো আমি তো সেই রকম কোনো সেলিব্রিটি নই। আমি যেটা মনে করি যে আমি একজন রাজনীতির কর্মী এবং আজকে এখানে এসেছি। আমি একেবারেই সাধারণ একটা পরিবার থেকে এসেছি। আমার বাবা স্কুল শিক্ষক, আমার বাবা মা গৃহিণী, এবং আমি গ্রামের স্কুলেই প্রাইমারি লেখাপড়াটা শুরু করি, এবং একেবারেই আমার নিজের গ্রাম পটুয়াখালীর একটা প্রত্যন্ত অঞ্চলে, সেখানে কচাবুনিয়া নামক গ্রাম, এবং সেই স্কুলের কচাবুনিয়া প্রাথমিক বিদ্যালয়ে আমি পড়াশোনা করেছি ক্লাস ফাইভ পর্যন্ত, এবং সেখান থেকেই আমি বৃত্তিও পেয়েছি।
হুম, শুরুটা কোথায়? হুম হুম
এবং তারপরে এই যে গ্রামের যে আবহাওয়া, গ্রামের ধুলো মাটি, হ্যাঁ, গ্রামের পরিবেশ, হ্যাঁ, সেখানে নদীতে ঝাঁপিয়ে গোসল করা, হ্যাঁ, বন্ধুবান্ধব মিলে একেবারে গ্রামের হাট বাজারে ঘুরে বেড়ানো অথবা গ্রামের রাস্তায় ঘুরে বেরিয়ে হ্যাঁ কোথায় কোন পাখি বাসা বাঁধলো সেই বাসা দেখা এবং পাখি হ্যাঁ প্রকৃতি দেখে।
প্রকৃতির কাছে থাকা।
এবং এমনও তো মনে আছে আমার যে হ্যাঁ পাখির বাচ্চা কতটুকু হলো, তারপরে এক এক পর্যায়ে বাচ্চার পাখা হয়েছে, তখন গিয়ে হয়তো সুতো দিয়ে একটু বেঁধে দিয়ে আসলাম যে যাতে উঠতে না পারে। হ্যাঁ, কিছুদিন পরে দেখা গেল যে আসলে আবার নিজেরাই সুতো খুলে দিয়ে মানে ওরার ব্যবস্থা করে দিলাম।
হুম হুম
এই যে নানাবিধ কাজের সাথেই তো আমরা জড়িত, এর মধ্যে দিয়েই আমি প্রাইমারি স্কুলটা শেষ করি এবং এরপরে আমি শহরের দিকে পা বাড়াই।
হুম হুম মানে কোন ক্লাসে আপনি ঢাকায় যে আসলেন সেটি পরিবারের সাথে আসলেন?
এবং আমার না আমি না আমি আসলে শহর বলতে ঢাকা শহর বলছি না, আমি মফস্বল শহর বলছি।
হুম আচ্ছা
আমি পটুয়াখালী শহরে জুবলি স্কুল, জেলা স্কুলে ক্লাস সিক্সে ভর্তি হই এবং সেখানেই আমি মূলত একেবারে উনিশশো উনআশি সাল পর্যন্ত পড়াশোনা করি এবং উনআশিতে আমি এসএসসি পাশ করি।
আচ্ছা।
আমি এখনও কিন্তু ফিরে পেতে চাই আমার সেই সব স্কুলের বন্ধুদের, হ্যাঁ, অথবা সেই কলেজ জীবনের বন্ধুদের, এবং তাদের সাহচর্য অথবা তাদের সঙ্গ আমাকে এখনও আনন্দ দেয়।
হুম হুম
সুতরাং আমি সেই সময়টাকে আমি প্রচণ্ড রকমের মিস করি। এবং আমি আমার পিতাকে হারিয়েছি এই দশ বারো বছর আগে।
হুম
গ্রামে কিন্তু একটা কি বলে আমার পিতার নামে একটা আলতাফ হোসেন শিশু সদন, মানে এতিমখানা আছে, সেখানে বেশ কিছু ছাত্রকে আমি ওখানে পড়াশোনা এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
হুম হুম
আমি খুব একটি বড় আকারের লাইব্রেরি আমার গ্রামে আছে। পটুয়াখালী থানার মধ্যে যখন লাইব্রেরি দেখতে কোনো অফিসাররা যায় তখন কিন্তু আমার লাইব্রেরিটা তারা দেখে, দেখায়।
হুম হুম হুম
ওটা বেশ সুন্দর, অনেক কালেকশন আছে বইয়ের। তো
সেখানে সেখানে বইপত্রের যে যোগানটা সেটা আপনিই দেন?
হ্যাঁ, সেখানে বইপত্রের যোগান দিয়েছি এবং সরকারের পক্ষ থেকে জাতীয় গ্রন্থ গ্রন্থ সংস্থা তারাও কিছু বইপত্র দিয়েছে এবং অনেক মানে যে প্রকাশক আমার পরিচিত তারাও কিছু বইপত্র দিয়েছে এবং সেখানে একটা ভালো কালেকশন আছে।
হুম হুম আফজাল ভাই, আমি যতটুকু জানি যে আপনি আপনার যে স্টুডেন্ট লাইফটা ছিল, স্টুডেন্ট লাইফে আপনি সাংস্কৃতিক চর্চা করতেন খুব, মানে সেইভাবে একেবারে মঞ্চ নাটক করেছেন আপনি, আমি যতদূর জানি, সেটি না হয় পরে জানবো।
এবং হুম
মানে রাজনীতিবিদ না হয়ে আপনি আসলে না হলে আপনি কি হতে চাইতেন? এই এই ইচ্ছাটা কি ছিল? মানে আপনি রাজনীতিবিদ নন, আপনি কি হতেন?
না, আসলে তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাদের পিতামাতার একটা আগ্রহ থাকে যে ছেলে বড় হবে, চাকরি করবে, তার পরিবারকে সে দেখবে, এরকম একটা ব্যাপার থাকে।
হুম হুম
কিন্তু এটি হয়তো আমার মধ্যেও ছিল, কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। কিন্তু আমি তো সেই পথে যাইনি, আমি মিছিলের সাথে পা মিলিয়েছি। পাশাপাশি রাজনীতির সাথে যে পরিপূরক যে সংস্কৃতি চর্চা, এটাও আমি মনে করেছি খুব জরুরি।
হুম
মানে সেই ক্ষেত্রে আমি থিয়েটার চর্চার সাথে খুবই জড়িয়ে গিয়েছিলাম এবং সেই সময় নিশ্চয়ই আশির দশকে বলতে গেলে এদেশের সংস্কৃতি চর্চা অথবা নাট্য চর্চার মধ্যে একটা আলাদা মাত্রা ছিল।
হুম
এখনকার যারা সংস্কৃতি চর্চাটা করে তারা হয়তো বুঝতেও পারবে না সেই সময় এটিকে আমরা একবার সমাজ বদলের একটা হাতিয়ার হিসেবে নিয়েছিলাম।
হুম
তো সেই ক্ষেত্রে সেই সময় আমি ব্যক্তিগতভাবে অনেক পথনাটক এই টিএসসিতে বলেন অথবা বিভিন্ন জায়গায় শহীদ মিনার নানা জায়গায় করেছি। আবার নাটক করতে গিয়ে মফস্বলে গিয়েছি, হ্যাঁ, মহাকাল নামের নাটকের দলে আমি সভাপতি হয়েছি। সুতরাং এই কাজগুলোর সাথে আমি জড়িত। এবং
আপনি তো সাংবাদিকতাও করেছেন।
হ্যাঁ, আমি বাংলাদেশ সংবাদ সংস্থায় আমি অনেকদিন চাকরি করেছি, হ্যাঁ, এবং এর মাঝখানে আমি আবার আইন প্রফেশনে চলে গিয়েছিলাম।
হুম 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 হুম
সুতরাং নানাবিধ মানে কিবল পেশার সাথে জড়িয়ে গিয়েছিলাম, পেশার জড়িত ছিলাম।
বৈচিত্র্যময় একটা পেশা জীবনের সাথে আফজাল হোসেন জড়িত ছিল।
এবং হ্যাঁ,
আমি যদি একটু এবার একটু ব্যক্তিগত জায়গাতে যাই, মানে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করতে চাই, ভাবির সাথে কিভাবে পরিচয় হলো?
আমাদের সংসারে দুইটা মেয়ে, হ্যাঁ, বড় মেয়েটা সে এমআইএসটি, সেখানে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করে। আমার ছোট মেয়েটা ঢাকা মেডিকেলে পড়াশোনা করে। এবং আপনার ভাবি মানে আমার স্ত্রী, সে তো একজন অধ্যাপক, বদরুন্নেসা কলেজের এখন ভাইস প্রিন্সিপাল সে সে দায়িত্ব পালন করছেন। সুতরাং আমরা আমাদের মতো করে আছি।
হুম
এখন যেটা হলো যে তার সাথে আমার সম্পর্কটি, এটিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যখন পড়াশোনা করি তখনই পরিচয়, কিন্তু মাঝখানে দীর্ঘ বছর ওর সাথে আর দেখাও হয়নি। এবং এরপর হঠাৎ করে আমি যখন একেবারে সংসার বাঁধবো এরকম একটা চিন্তাভাবনা করছিলাম, তার সাথে আমার হঠাৎ করে দেখা হয় এবং দেখা কথাবার্তা সূত্র ধরেই একসময় প্রস্তাব দেয়া এবং তারপরে আমরা যুগল জীবনে আমরা
মানে আনুষ্ঠানিকভাবে প্রেম করা হলো না?
না সেইভাবে যেটা প্রেম সেটি বোধহয় না, তবে কিছুদিন হয়তো বিয়ের আগে পারস্পরিক জানাশোনা সেটি এক ধরনের এক ধরনের সম্পর্ক তো ছিলই, খুবই অল্প সময়ের জন্য।
হুম হুম
কিন্তু একেবারে দীর্ঘ বছরের যে সম্পর্কে টানা মানে চালিয়ে যাওয়া সেটি না, বিষয়টি সেটি না।
হুম অবশ্যই। যেহেতু ঈদের অনুষ্ঠান, আমি একটু জানতে চাই ছোট ছোটবেলার ঈদ, মানে ছোটবেলায় আফজাল হোসেন যেভাবে ঈদ করতেন, এখনকার ঈদ মানে পার্থক্যটা কোথায়, বিবর্তনটা কোথায় হয়েছে?
শোনেন, ছোট সময় আমাদের যে জিনিসটি আমাদের আনন্দিত করত, যে জিনিসটি আমরা উৎসাহিত হতাম অথবা একেবারে শিহরিত হতাম, এখন তো বাচ্চারা সেটি করে না। আমাদের মানে বাড়িতে যখন দেখা গেল যে কোনো একটা মেহমান আসলো, তাকে একটা নতুন মানে একটা মুরগি জবাই করে খাওয়াবে অথবা ভালো একটু তরকারি পাক করবে, সেটিও যে এক ধরনের আনন্দ দিত। এখন তো আমাদের বাচ্চারা একেবারে ফাইভ স্টার হোটেলে খেলেও আমি মনে করি সেই রকম আনন্দ পায় না।
হুম
এবং আমরা তো গ্রামে যখন ছিলাম তখন গ্রামে মাইক্রোফোনে যখন গান বাজতো এটি শুনেও যে মজাটা পেতাম, এখন তো আমাদের সন্তানরা সেরকম কিছুতে মজা পায় না। তারা হয়তো তাদের ল্যাপটপ অথবা স্মার্টফোনে তারা অন্য কিছুতে মজা পায়। সুতরাং এখন আমি যেটা মনে করি যে ঈদের যে বিষয়টি সেটি হলো যে ওই সময় অর্থনৈতিক অবস্থা মানুষের সেই রকম ভালো ছিল না। হ্যাঁ, অনেকেই হয়তো গ্রামে ভাগে কোরবানি দিত, হ্যাঁ, এবং সেই কোরবানির সেই মাংসটুকু নিয়েই আত্মীয় স্বজন পরিবার পরিজন নিয়ে যে উৎসাহ নিয়ে সবাই আয়োজনটি করতো, এখন কিন্তু দুইটা গরু জবাই করলেও আমি মনে করি সেই রকম উৎসাহ হয় না।
হুম
সুতরাং আমি যেটা মনে করি যে সেই সময় পারিবারিক যে বন্ধনটা এটি কিন্তু এখনকার চেয়ে অনেক বেশি গভীর ছিল এবং দৃঢ় ছিল।
হুম
এখন কিন্তু এক ধরনের কি বলে এটি মানে অর্থনৈতিক দূরে সরে যাওয়া, হ্যাঁ, একেবারে মানুষের কাছে কাছে না থাকা, এটা বাস্তবতা।
দূরে সরে যাওয়া বা প্রযুক্তির কারণে।
এখন তো একেবারে ডিজিটাল যুগ, হ্যাঁ, সন্তান হয়তো দেশের বাইরে আছে, সে স্কাইপেতে কথা বলছে, হ্যাঁ, অথবা স্ক্রিনে তার সন্তানকে দেখছে, বাপকে দেখছে। কিন্তু একটা সময় ছিল যে ঈদ, কোরবানি অথবা এইসব সময় আনুষ্ঠানিক যে আয়োজন, হ্যাঁ, পুজো পার্বণ, সেখানে কিন্তু পরিবারের সকলরা যে যেখানে থাকুক মিলিত হতো একটা জায়গায়, একটা মোহনায় মিলিত হতো।
হুম হুম
সেটি বোধহয় এখন আর নাই।
গত কদিন ধরে যার সাথে কথা বলেছি এই ঈদ আয়োজনে, সকলেই কিন্তু পারিবারিক বন্ধনের এই জায়গাটা যে খুব ম্রিয়মাণ হয়ে যাচ্ছে, ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে, ম্লান হয়ে যাচ্ছে, এই বিষয়টি নিয়ে বলছেন। আপনার কি মনে হয় যে মানে কোনোভাবে এটা সংকটটা উত্তরণ করা যায়?
আমি তো মনে করি যে যতই বিচ্ছিন্নতা হোক না কেন কিন্তু শিকড়ের টানে কিন্তু মানুষটি একটা জায়গায় আসতে চায়, কিন্তু হয়তো পারিপার্শ্বিক ঘটনা আসতে পারে না। আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, আমাদেরও তো অ্যারাউন্ড প্রায় ষাট বছরের কাছাকাছি আমরা চলে এসেছি। সুতরাং দেশে বিদেশে অনেকেই কিন্তু দেশের টানে ফিরে আসে এবং আসার পরে তাদের মধ্যে একজন আকুতি যে এখানেই তো আমার পিতা মাতার কবর আছে, এখানেই পরিবার পরিজন আত্মীয় স্বজন আছে, সুতরাং থেকে যায় না।
হুম
কিন্তু তারপর আবার একটা পিছু টান, দেখা গেল সন্তানরা রয়ে গেছে ওখানে, শরীরটা ভালো না, এখানে হয়তো কে দেখবে, আবার ফিরে যায়, হ্যাঁ, সুতরাং আবার একটা টিকিট কেটে ওখানে চলে যায়। সুতরাং এই যে দোটানা একটা ভাব, এটা কিন্তু আছে। কিন্তু আমি মনে করি যে শিকড়টা কিন্তু একেবারেই যার যেখানে শিকড় সেখানে কিন্তু পড়ে আছে।
হুম
হ্যাঁ, সুতরাং আমরা যতই বলি যে আসলে আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, কিন্তু মনটা কিন্তু সকলেরই ওই শিকড়ের দিকে টানে টানে।
ওই শিকড়ের দিকেই থাকে। হ্যাঁ। আর ঈদের দিন আফজাল হোসেনের কিভাবে কাটে?
হ্যাঁ, আসলে আমরা তো রাজনৈতিক কর্মী এবং এই ঈদের দিন পরিবারের সাথে তো অবশ্যই কাটে, এর বাইরে আমাদের রাজনৈতিক যে কর্মীরা তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়। হ্যাঁ, ঢাকা থাকলে তো দু একবার আমাদের ঢাকা থাকাও হয়, তখন আমাদের অভিভাবক মাননীয় নেত্রী গণভবনে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে দেখা করতে যাই, সালাম করি। এবং এর বাইরে এলাকায় থাকলে তো বন্ধু বান্ধবরা আসে অথবা যারা রাজনৈতিক কর্মী তারা চলে আসে এবং এক ধরনের আনন্দ উৎসবের মধ্যেই কাটাই। তো আমি যেটা মনে করি যে এই যে ঈদ উৎসব, এটি একটা সার্বজনীনতা আছে, এখানে কিন্তু সকল ধর্ম বর্ণের মানুষ কিন্তু একটা জায়গায় আসে এবং একটা জায়গায় বসে কিন্তু একটা দিন হলেও তারা কিন্তু পারস্পরিক মতবিনিময় করে অথবা নিজেদের মধ্যে একটা মিথস্ক্রিয়া হয় এবং সেটি কিন্তু আমি মনে করি সমাজের জন্য, দেশের জন্য এবং আগামী দিনে চলার জন্য আমি মনে করি একটা নিঃশ্বাস ফেলার জায়গায় এরকম ঈদ পার্বণ পুজো এরকম একটা অনুষ্ঠান।
হুম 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 কি খেতে পছন্দ করে আফজাল হোসেন ঈদের দিনে? মা যেহেতু এখনো আছে, নিশ্চয়ই মায়ের হাতের কোনো একটা স্পেশাল রান্না আছে।
<laughs> না, আসলে আমরা তো দক্ষিণাঞ্চলের মানুষ, তো আমরা এই পটুয়াখালীতে বাংলাদেশে ঈদের খাওয়ার মধ্যে খুব একটা বৈচিত্র্য নাই, মানে বিশেষ করে কোরবানির ঈদে তো সেখানে তো সকলেই একেবারে যেটা রিচ ফুড বলে এখন সেই খাবারটাই খায়, পোলাও কোরমা বিরিয়ানি যাই হোক খায়।
হুম হুম
হ্যাঁ, তো আমি যেটা মনে করি যে ঈদের দিনে খাবার দাবারের চেয়েও এই যে সকলে মিলে এক জায়গায় বসে খাওয়া অথবা আরেকটা বাসায় গিয়ে ঢুকে সেখানে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন প্রতিবেশীর সাথে শুভেচ্ছা বিনিময় করে সেই বাসায় ড্রয়িং রুমে বসে একটু খাওয়া, এটা মনে করি যে এর মধ্যে একটা আলাদা সৌন্দর্য আছে এবং সেটি আমরা মনে মিস করি যদি ঈদের পরে।
হুম হুম
এটি দরকারও, এরকম একটা অনুষ্ঠান পার্বণ এটি বছরে যখন ঘুরে আসে এটি সমাজের জন্যই প্রয়োজন।
হুম হুম ভাবি কখনো রাগ করেন? যেহেতু রাজনীতিবিদের বউ, নিশ্চয়ই রাগ আর রাগের বিষয়টা থাকে।
দেখুন <laughs> না দেখুন, রাগ তো মানুষের ব্যক্তিগত জীবনে প্রত্যেকেই রাগ থাকবে, ক্ষোভ থাকবে, অভিমান থাকবে, আবার অভিমান ভেঙে একটা জায়গায় হ্যাঁ এক ছাদের নিচেই আবার আমরা যখন থাকি, সুতরাং কোনো কিছুই তো মানে দীর্ঘস্থায়ী থাকে না, আবার আমরা এক মোহনায় মিলিত হই। এবং বিশেষ করে যেহেতু আমার স্ত্রী কর্মজীবী মানুষ, হ্যাঁ তিনি তার কাজ নিয়ে ব্যস্ত থাকেন, আমিও আমার কাজ নিয়ে থাকি, সুতরাং রাগ করার সময়টা কোথায়, যতক্ষণ সময় পাই তখন তো আমি মনে করি যে নিজেদের মধ্যে সংসার প্রতিপালন, বাচ্চা কাচ্চা এবং সামাজিক দায়িত্ব, সমস্ত কিছু নিয়েই থাকতে হয়। সুতরাং এর মধ্যেই আবর্তিত হতে হয় আমাদের।
হুম হুম কোনো না পাওয়া, কোনো অপ্রাপ্তি যেটা এখনো পাওয়া হলো না, পেতে ইচ্ছা করে?
দেখুন, আমি রাজনীতি করি, তো সেই ক্ষেত্রে আপনি নিশ্চয়ই প্রথম আমাকে বললেন, পরিচয় দিলেন যে আমি বাংলাদেশ আওয়ামী লীগের যেমন সাংগঠনিক সম্পাদক, আমি বাংলাদেশ জাতীয় সংসদে একবার সদস্য ছিলাম।
হুম
কিন্তু আমার একটা অপ্রাপ্তি রয়ে গেছে যে আমি জাতীয় সংসদের সদস্য হয়েছি, শপথও পড়েছি, কিন্তু অধিবেশন পাইনি আমি।
বসা হয়নি। এক্স্যাক্টলি।
এবং এরপরে আবার বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাকে মনোনয়ন দিয়েছিলেন, কিন্তু জাতীয় রাজনীতির বিভিন্ন হিসেব নিকেশে আমাকে আবার সরে যেতে হয়েছে। সেখানে অন্য রাজনৈতিক দল সেখানে আজকে এমপি হয়েছে।
হুম
সুতরাং এটি একটি তো অপ্রাপ্তি আছে, কিন্তু আমি তারপর কৃতজ্ঞ মাননীয় নেত্রীর প্রতি, কিন্তু আমাকে তো উনি দুইবার নমিনেশন দিয়েছেন।
সুযোগ দিয়েছে।
সুতরাং আমি আমার এলাকার মানুষের সাথে আছি, মানুষের সুখ দুঃখে পাশে থাকি এবং আমি মনে করি যে মানুষকে সাথে নিয়ে আগামী দিনগুলো কাটিয়ে দেব।
মঞ্চ নাটকের অভিজ্ঞতাটা একটু জানতে জানতে চাই রাজনীতির বাইরে।
আপনাকে আগেই বলেছিলাম যে ওই যে রাজনীতির একটা পরিপূরক যে সংস্কৃতি চর্চা, এটি বাংলাদেশে সমাজ জীবনে অতীতেও ছিল, হ্যাঁ, এবং তার আলোকেই কিন্তু সে বায়ান্নর ভাষা আন্দোলন, সেটিও কিন্তু একটা সংস্কৃতি আন্দোলন সেই সময় ছিল।
হুম
একাত্তরের মুক্তিযুদ্ধেও সংস্কৃতির কর্মীরা কিন্তু বসে থাকে না, তারা কাজ করেছে। এবং সামরিক শাসন বিরোধী আন্দোলনের সময়ও কিন্তু এই যে থিয়েটার চর্চার ক্ষেত্রে একটা নতুন ব্যাপ্তি কিন্তু সব জায়গায় ছিল। এবং সেই ক্ষেত্রে আমি নিজে আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের সাথে থিয়েটার করেছি। হ্যাঁ, মহিলা সমিতি তখন ছিল, সেই মহিলা সমিতিতে রেগুলার মঞ্চে নাটক করতাম। কিন্তু রাজনীতির মধ্যে যখন বেশি পদ পদবীর মধ্যে জড়িয়ে গিয়েছি তখন হয়তো ব্যাক স্ক্রিনে কাজটা করি, কিন্তু এখন আমি ছাড়ি নাই।
হুম
তো আমি যেটা মনে করি যে
তফাৎ দেখেন আফজাল ভাই, সেই সময় আপনাদের সময়ের চর্চাটা, থিয়েটার চর্চাটা, এখনকার চর্চার মধ্যে কি কোনো তফাৎ আছে?
অবশ্যই চর্চার মানে তফাৎ অবশ্যই আছে আছে এটা যে হয়তো এখনকার কর্মী, এখন তো এতগুলো তখন মিডিয়া ছিল না, তখন টেলিভিশন ছিল, বাংলাদেশ টেলিভিশন, এবং সেখানেই যারা নাটক করতেন তারাই সমাজে খুব একেবারেই মানে লাইমলাইটে চলে আসতো এবং তারাই তারকা বনে যেত।
হুম
কিন্তু এখন তো অনেক টেলিভিশন মাধ্যম, এবং সেই ক্ষেত্রে আগে থিয়েটার করে মঞ্চে কাজ করে মানুষ মানে পর্দায় যেত, এখন কিন্তু সেটা হয় না।
হুম
এখন আমরা দেখি যে হঠাৎ পর্দায় গিয়েই কেউ সেলিব্রিটি হয়ে যায়। সুতরাং এখানে একটা পার্থক্য আছে। হয়তো থিয়েটার করে গেলে, মঞ্চে কাজ করতে গেলে শেখাটা হতো, ভিড়টা শক্তি হতো, ভিড়টা শক্তি শক্ত হতো, সেটি বোধহয় এখন হচ্ছে না।
ভিতটা ভিতটা গড়ে যেত। হুম
তারপরও অনেকে ভালো করছে, আমি যে একেবারে সবাই খারাপ করছে তা না, ভালো করছে।
হুম হুম মানে মহাকালের সাথে ছিলেন আপনি,
মহাকালের সাথে ছিলাম
কোন কোন চরিত্র অভিনয় করলেন?
না, আমি বেশ কিছু নাটকে অভিনয় করেছি। আমি এখনও চোখ বুজলে কিছু নাটকের মানে কি বলে সংলাপ আমার মনে এখন ভেসে আসে।
হুম, যেমন আমি একটু যদি শুনতে চাই।
তো <laughs> ও আমরা বাউন্নর শকুন নামে একটা নাটক করেছিলাম, সেটি একেবারে মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে এবং অসাম্প্রদায়িক রাজনীতিকে কেন্দ্র কেন্দ্র করে আবর্তিত।
<laughs>
যাই হোক, সেখানে আমি কায়দে আজম জিন্নার একটা রোল আমি অভিনয় করতাম এবং সেটি আমি বেশ অনেক শো করেছি বিভিন্ন জায়গায়।
হুম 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 হুম
তো সেখান থেকে আমি একটু বলি আপনাকে।
প্লিজ।
मैं कायदे आजम हो पाकिस्तान का बाबा, ये काम इस मुल्क में रहना हो तो पाकिस्तान में कायदे आजम की बात ही है कानून। তখন ছাত্ররা বলছে আমরা মানি না, পাকিস্তান মে কায়দে আজম কি বাতি है कानून, ये ना मानो तो गोली चलेगा। तालबे इल्म कुत्ते के बच्चे पर चला गोली, हमेशा के बंद कर दो इनके बांगाली जीवन, বাঙালি জবান।
হুম আচ্ছা, মানে কায়দে আজমের যে ভূমিকাটা আপনার আপনার ডায়ালগের মধ্যে সেটাই উঠে উঠে আসছে, আপনার আপনি সেভাবে বলতে চাচ্ছেন এবং ছাত্র ছাত্ররা বলছে আমরা এটা মানি না।
<laughs> এরকম। হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ, মানে প্রেক্ষাপটটা এরকম ছিল।
মানি না, হ্যাঁ প্রেক্ষাপট এরকম।
বা বেশ সুন্দর, বোঝা যাচ্ছে যে আপনি যখন থেকে আসলে রাজনীতিতে এসেছেন তখন থেকে সংস্কৃতি চর্চাটা কমে এসেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না হলে আমরা আরো স্পষ্ট আরো আরো শুনতে পেতাম।
হুম
আফজাল হোসেনের কাছ থেকে নিশ্চয়ই আমাদের জাতি একটা মেসেজ চাই, একটা বার্তা চাই। এই সময়ে এসে আপনি কি বার্তাটা দিতে চান?
আমরা মুক্তিযুদ্ধের চেতনা একটা অসাম্প্রদায়িক শোষণমুক্ত গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখি এবং তার জন্যই আমাদের লাখো শহীদ জীবন দিয়েছে। বঙ্গবন্ধুর সেই যে স্বপ্নের সোনার বাংলাদেশ, আজকে তারই যোগ্য কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে এবং আমরা আশা করি যে আগামী দিনগুলিতে যে বাংলাদেশ, সেই বাংলাদেশে অবশ্যই তরুণ প্রজন্ম অথবা নতুন প্রজন্ম তারা গড়ে উঠবে মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে। এবং এই মাটিতে শুয়ে আছে ত্রিশ লক্ষ মুক্তিসেনা, এই বাতাসে ভেসে বেড়ায় মা বোনের আহাজারি যাদের সম্ভ্রম হারিয়েছেন। সুতরাং আমি যদি মাটির সন্তান হয়ে থাকি এবং এই মাটির শস্য কণা খেয়ে জীবন যাপন করে থাকি, অবশ্যই মাটির প্রতি, দেশের প্রতি, পতাকার প্রতি আবার দায় আছে। সেই দায়ের জায়গা থেকে অবশ্যই আমার দেশের জন্য, মানুষের জন্য আমার জীবনকে যেন উৎসর্গ করতে পারি, সেই লক্ষ্যে জীবনকে পরিচালিত করতে পারি এবং সেটাই হোক আমি মনে করি এবারের ঈদে এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমার পক্ষ থেকে আজকে যারা শুনছেন তাদের উদ্দেশ্যে আমার সামান্য নিবেদন।
হুম আফজাল ভাই, সব শেষটুকুন জানতে চাই, সেটা হলো যে রাজনীতির বাইরে যে অনুষ্ঠানের নামটা রেখেছি, এই রাজনীতির বাইরে গিয়ে কি আপনি আপনার মানে কিছুটা হলেও আমরা আপনাকে আপনার অতীত জীবন বা অতীত যে স্মৃতি সেটাকে রোমন্থন করার সুযোগ করে দিতে পেরেছি?
হ্যাঁ, আজকে তো আপনার কাছে এসে আমি তো মনে করলাম যে কিছুটা মানে এখানে একটা আলাদা একটা জানালা খুলে গেল।
হুম হুম
হ্যাঁ, তো এটি সব থাকা দরকার। আমরা তো সদর দরজা দিয়ে হাঁটি, তারপরে জীবনের জানলাগুলো যে আপনি খুলতে পারলেন কিছুটা হলেও, আমি মনে করি এর জন্য আপনাকে আপনাকে সাধুবাদ দেওয়া উচিত।
অসংখ্য ধন্যবাদ আফজাল হোসেন। আবারও ঈদ মোবারক জানিয়ে শেষ করতে চাই আপনার সাথে। আর দর্শক, আজকের মতো এই ছিল আমাদের ঈদের বিশেষ আয়োজন, টিভিএস রাইডার নিবেদিত ঈদের বিশেষ অনুষ্ঠান রাজনীতির বাইরে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।